Hello friends, good morning, Radhe Radhe. শুভ বৃহস্পতিবার। আজকে হলো লক্ষ্মীবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা তোমরা তো জানো আমার টিউশন স্টার্ট হয়ে গেছে, তাই মাই ভিডিও শুরু করছে। আর এই যে দেখো কত বড় বড় ফুল, আজকে কিন্তু মালা মা পায়নি, তার জন্যই বড় বড় ফুলগুলো কিনে নিয়ে এসছে পাশের দোকান থেকে। আর এই ফুলগুলো এক একটা দু টাকা করে পিস নিয়েছে, এই কটাই ছিল, না হলে যদি আরও থাকতো মা আরও নিয়ে আসতো। টাকাটা মেন কথা না, মানে আমরা তো অনেক কিছুই খাই, কত কিছু খাই টাকা খরচ করে, কিন্তু সেই আর সামান্য ঠাকুরের এই কটা জিনিস কিনতে পারবো না, তো এসব কথা বলে লাভ নেই। এই যে আজকে ফল পাইনি, দোকান খুলেছিল না, তার জন্য এই যে কিশমিশ, চেরি ফল আর কলা দিয়েই ভোগটা হবে ঠাকুরের। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
So hello friends, welcome to my channel. এখন থেকে আমরা ভিডিওটা শুরু করছি। সকালবেলা ইংলিশ স্যারের কাছে পড়া ছিল, আগের ভিডিওতে তোমার বলেছিলাম। তো পড়া করে আটটার দিকে বাড়ি এসেছি, তারপরে কাজ টাজ করেছি, মানে ঘরটাও মুছিনি। আজকে আমার শুটিং রয়েছে, তো আর এক সপ্তাহ পর স্কুল খুলে যাবে। আজকে হয়তো লাস্ট শুটিং, এরপর আর করা যাবে না, কারণ পড়ার চাপ বেড়ে যাবে। তো আজকে শুটিংটা করে আসি, বা ওখানে গিয়ে তোমাদের যতটুকু পারবো করে দেখাবো। তো সবাই সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে এখানে দেখো আছে মটরশুঁটি, আলু, মটরশুঁটি, হ্যাঁ মটরশুঁটি, গাজর আছে। আজকে মা শাক বা চচ্চড়ি এরকম কিছু একটা করবে। আর এখানে আছে ডিম, দুটো ডিম আছে, এইগুলো দিয়ে একটা চচ্চড়ি টাইপ কিছু করবে। বা মা আজকে মটরের শাকও নিয়েছে, ওটাও করতে পারে। মটরের শাক আমার একদম ভালো লাগে না, কারণ একটু তিতকুটে তিতকুটে হয়, তেতো টাইপ লাগে, তার জন্য আমার ভালো লাগে না। আর এই যে এখান থেকে মা একটা গামলা নিয়ে নিল, এবার সবজিগুলো মা সব ছাড়িয়ে কুটে বেছে রাখবে। আর আমি তো এখন অবধি বাড়ি আসিনি। এই যে সমস্ত কিছু কোটা বাছা হয়ে গেছে। এই যে এখানে দেখো গাজর, ফুলকপি, টমেটো, এই যে ফুলকপি, আলু। এবার আমি বুঝতে পেরেছি মা কেন ওগুলো কুটেছে, খিচুড়ি করার জন্য মা ওগুলো কুটেছে, তারপরে আমি বুঝতে পারলাম। এই যে এখানে আলপনাও দিয়ে নিয়েছি, আর সকাল সকাল পুজোও করে নিয়েছি। মানে টিউশন থেকে এসেই আমি স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি, কারণ আজকে বলেছিল যে শুটিং হবে, তো শুটিং আর হলো না। মানে পরে আধ ঘন্টা পরে যখন আমি রেডি হচ্ছি তখন বললো যে আজকে একটু প্রবলেম হয়েছে, আজকে শ্যুট হবে না। তো আমি বললাম নে, ভালোই হলো, স্নানটা তো হয়ে গেল। আর এই যে এখানে মেজো ঠাকুমা আর মা দুজনা মিলে শাক ছাড়াচ্ছিল, মটরের শাক, আর এই যে খিচুড়ি ও থালে বুনোর জন্য বেড়ে রেখেছে ঠান্ডা করতে দেওয়ার জন্য, আর আমি একটু পরে খাবো, মানে পুজোটা দিয়ে নিয়ে আর কি। তো এই যে কিন এইদিকে আবার ভাতের ফ্যান উতলে পড়ছে, তো সেটা মা আবার দেখতে এসে দেখলো যে রান্নাঘরটা পুরো জঘন্য অবস্থায় রয়েছে। তারপরে আমি আর মা হাতে হাতে সব কিছু কমপ্লিট করলাম।
তো এই যে এখানে দেখো পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই ফুলগুলো পেয়ে আজকে যে আমার কী পরিমাণ ভালো লাগছে, আমি আর মা দুজনে খুব খুশি আজকে এই ফুলগুলো পেয়ে, কারণ আমার এই বড় বড় থাবা গাঁদাগুলো এত ভালো লাগে দেখতে, কি বলবো, খুবই ভালো লাগে। তো তারপরে আজকে কিন্তু ঠান্ডা বেশ ভালোই ছিল, বেলা এগারোটা সাড়ে এগারোটা বাজে, এখনও কিন্তু ঠান্ডা কমেনি। আর আমি এখানে চাদর মুড়ি দিয়েই খিচুড়ি খাচ্ছিলাম। মাকে বলছি, মা বলছিল আমাকে খাইয়ে দে, কিন্তু আমি মাকে খাওয়াতে দিইনি, কারণ আমি জানি ওর মধ্যে টমেটো আছে, মা ওটা ডলে খাওয়াবে, আর আমি টমেটো একদম পছন্দ করি না, তো ওটাই বলছিলাম। তো তারপরে মা এখানে মশলা করতে বসে পড়েছে। আজকে হবে মাছের ঝোল, রুই মাছের ঝোল হবে পোস্ত বাটা সর্ষে বাটা দিয়ে, যেটা খেতে আমার বেশ ভালোই লাগে। তবে মা মাছের ঝোলই বলো বা মাংসর ঝোলই বলো, মা কিন্তু সর্ষে বাটা পোস্ত বাটা করলেও ঝাল দেয় না, কারণ আমার জন্য, একমাত্র আমার জন্য মা ঝাল দিতে পারে না, কারণ আমি ঝাল একদমই খেতে পারি না। তো এই যে এখানে ওই যে মশলাটা করেছিল মা, ওটার মধ্যে একটু জল মিশিয়ে চিপে দিয়ে দিল ছাঁকনিতে, কারণ যে খাঁকিটা হয় আর কি মশলার, মানে লঙ্কার কুচি, জিরে, সর্ষে, পোস্ত, এগুলোর কুচিটা মা মানে খাঁকিটা আর কি মা খায় না, কারণ ওটা খেলে প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটি হয়, পেট ব্যথা, বুক ব্যথা করে। তার জন্য ওটাকে মা ফেলে দিয়ে মানে মশলার যেই জলটা বেরোয় আর কি, সেই জলটাকে ছেঁকে নিয়ে ওইটা দেয়, উপরের খাঁকিটা কিন্তু দেয় না, উপরের খাঁকিটা মা ফেলে দেয়। আর এই উপরের খাঁকিটা ফেলে দেওয়াই উচিত, কারণ শরীর খারাপ করলে তখন তো অন্য কিছু হয়ে যাবে না, তো তার জন্য মা ওটাই দেয়।
So guys, shooting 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 করতে শুটিং আজকে হয়নি, একটু প্রবলেমে পড়ে আর কি। তো কাল পরশু হবে বলছিলো, বাট কালকে আমার একদমই টাইম নেই। সকাল সাড়ে ছটা থেকে সাড়ে সাড়ে নটায় পড়া আছে, আবার সাড়ে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত পড়া আছে। তো মানে সাড়ে দশটা নয়, পনেরো এগারোটা, তো সাড়ে দশটা পর্যন্ত পড়তে হবে, কারণ তারপরে স্কুলে সাইকেলের ফর্মের জন্য কিছু কাজ আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।